আপনি কি জানেন ভুল ইনভেস্টমেন্ট সিদ্ধান্ত জীবনের দশ বছরে পিছিয়ে দিতে পারে? ভাবুন তো, একজন রিক্সাওয়ালা যদি সঠিকভাবে ইনভেস্ট করে তাহলে দশ বছর পর সে তার নিজের বাড়িতে বা নিজের গাড়িতে, এমনকি একটা ছোট বিজনেসে পর্যন্ত থাকতে পারে। আর আপনি আপনি কি এখনও দ্বিধায় আছেন, মিউচুয়াল ফান্ড নাকি স্টক মার্কেট, কোনটা আপনার জন্য সঠিক? এই ভিডিওটা আপনার জীবন বদলে দেবে, শেষ পর্যন্ত দেখুন। আমরা সবাই টাকা কামাতে চাই, কিন্তু ইনভেস্টমেন্ট মানেই কি? সোজা বাংলায়, আপনার টাকা যেন আপনার হয়ে কাজ করে। অনেকেই শোনে, ভাই স্টকে ইনভেস্ট করলে তিন মাসেই ডাবল। আবার কেউ বলে মিউচুয়াল ফান্ডে ধীরে ধীরে টাকা বাড়ে কিন্তু নিরাপদ। এই দ্বন্দ্বেই নাইনটি পার্সেন্ট মানুষ ইনভেস্টমেন্টই শুরু করতে পারে না, আর এই দেরিতে হারিয়ে যায় কোটি টাকার ভবিষ্যৎ। আপনি কি তাদের মধ্যে একজন? এখন ভাবুন, আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে জমাচ্ছেন, ঠিক কোন প্ল্যাটফর্মে রাখলে এটা দশ বছরে লাখ টাকা হবে? চলুন একে একে দেখি। মিউচুয়াল ফান্ড বনাম স্টক মার্কেট, কোনটা কার জন্য? স্টক মার্কেট মানে সরাসরি শেয়ার কেনা, মানে আপনি কোম্পানির এক টুকরো মালিক। আপনি যদি শিখে নেন কোন কোম্পানি ভালো, তার ফিউচার কেমন, তাহলে লাভ হতে পারে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত। কিন্তু একটা ভুল কোম্পানিতে ইনভেস্ট করলে পুরো টাকা উধাও। একজন যুবক, কলকাতার রহিম, ইউটিউব দেখে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছিল একটা ছোট কোম্পানিতে। তিন মাস পর সেই কোম্পানি দেউলিয়া, তার টাকা এক টাকাও ফেরত পায়নি। আপনি কি রহিমের মতো ভুল করবেন? স্টক মার্কেট আপনার জন্য যদি আপনি রিস্ক নিতে পারেন, আপনি প্রতিদিন সময় দিয়ে শিখতে পারেন, আপনি যদি বুঝতে চান কোন কোম্পানি কোথায় যাচ্ছে, তাহলে এটা আপনার জন্য। একটা প্রশ্ন, আপনি কি প্রতিদিন সময় দিতে পারবেন শেয়ার মার্কেট শেখার জন্য? না পারলে পরের অংশটা আপনার জন্য আরও গুরুত্বপূর্ণ। মিউচুয়াল ফান্ড হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার টাকাটা এক্সপার্টরা হ্যান্ডেল করে। মানে আপনি টাকা দিচ্ছেন, ওরা আপনার হয়ে ইনভেস্ট করছে। একজন অটোচালক হাওড়ার বিজয় প্রতি মাসে পাঁচশো টাকা করে এসআইপি করতো একটা মিউচুয়াল ফান্ডে দশ বছর ধরে। আজ তার অ্যাকাউন্টে ন লাখ টাকা। সে জানেই না শেয়ার মার্কেট কিভাবে চলে, তাও তার ফিউচার সিকিওর।
মিউচুয়াল ফান্ড আপনার জন্য যদি আপনার সময় কম, আপনি রিস্ক কম চান, আপনি চান ধীরে ধীরে কিন্তু সিকিওর গ্রোথ, তাহলে এটা একদম পারফেক্ট। আপনার লক্ষ্য কি? পাঁচ বছরে ফ্ল্যাট কিনবেন, দশ বছরে সন্তানের পড়াশোনার খরচে দেবেন, নাকি তিন বছরে একটা বাইক কিনবেন? যদি লক্ষ্য ছোট সময়ের মধ্যে হয়, মিউচুয়াল ফান্ডের লো রিস্ক অপশন বেছে নিন। আর যদি আপনি দশ থেকে পনেরো বছরের জন্য লং টার্ম ইনভেস্ট করতে চান, কিছুটা রিস্ক নিতে পারেন, তখন স্টক মার্কেট বা হাই রিটার্ন মিউচুয়াল ফান্ডও হতে পারে। মনে রাখবেন, গাড়ি, বাড়ি, গলার সোনার চেন সবই সম্ভব সঠিক প্ল্যানিংয়ে। তবে একটা জিনিস অনেকেই ভুল করেন, আর সেটাই তাদের সর্বনাশ ডেকে আনে। আগামী অংশে বলছি, যেটা না জানলে যে কোনো ইনভেস্টমেন্ট আপনি হারবেন। তাহলে যে কমন ভুলগুলো আপনি এড়াবেন সেগুলো হচ্ছে বন্ধুর কথা শুনে ইনভেস্ট করা, যে কিছু জানে না তার কথায় টাকা ইনভেস্ট করলে ফলও পাবেন না কিছু, শুধু রিটার্নের দিকে তাকানো, রিটার্নের পাশাপাশি রিস্ক, টাইম, গোল সব বিবেচনা করতে হবে। এক জায়গায় সব টাকা রাখা, এটা সবথেকে বড় ভুল। ডাইভার্সিফাই করুন, মানে স্টক তার সাথে মিউচুয়াল ফান্ড দুটোতেই রাখুন। আপনার সব টাকা যেন একটা ঝুড়িতে না থাকে। আপনি যদি আজ থেকে মাত্র এক হাজার টাকা করে মাসে ইনভেস্ট করেন, কুড়ি বছরে তা হতে পারে সেটা দশ থেকে বারো লাখ টাকা। এই টাকা দিয়ে আপনি নিজের বাড়ি কিনতে পারেন, সন্তানকে ভালো স্কুলে পড়াতে পারেন, এমনকি নিজের একটা বিজনেস পর্যন্ত শুরু করতে পারেন। বড়লোক হওয়ার রাস্তা টাকা কামানোতে না, টাকা বাঁচিয়ে ঠিক জায়গায় রাখাতে। বন্ধু, এখন সিদ্ধান্ত আপনার, অন্ধভাবে নয়, জেনে শুনে ইনভেস্ট করুন। মিউচুয়াল ফান্ড হোক বা স্টক মার্কেট, সঠিক জায়গায় অ্যাকশন নিন আজই, কারণ সময় কাউকে অপেক্ষা করে না, আর আপনি যদি অপেক্ষা করেন কেউ না কেউ এগিয়ে যাবে আপনার আগে। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন সেই বন্ধুটিকে যে এখনও সিদ্ধান্ত নিতে পারছে না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ ইনভেস্টমেন্ট নিয়ে এমন রিয়েল গাইড আপনি আর কোথাও পাবেন না। ধন্যবাদ।